Hi guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা পুরো দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো সকালবেলা দেখো মা কিন্তু এই কুমড়ো শাকগুলো কাটছে, আলুগুলো কাটছে, দেখতেই পাচ্ছ আজকে রান্নার মেনু এগুলো। তো এই যে কুমড়ো শাকটা, এটা কিন্তু জুথিকা পিউকে তোমরা কম বেশি সবাই কিন্তু চেনো। তো জুথিকা পিউদের বাগানের কিন্তু এই কুমড়ো শাকটা বৌদি দিয়ে গিয়েছে সকালবেলাতে। আর এদিকে দেখো মা কিন্তু পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো সব ছাড়িয়ে কুচে রেখে দিয়েছে এদিকে। আর দিদা কিন্তু ঘুম থেকে অনেক আগে উঠে অনেকক্ষণ এই পোটের উপরে বসে আছে। আর আমি কিন্তু এইমাত্র মানে ঘুম থেকে উঠলাম। আর সবার কিন্তু চা খাওয়া হয়ে গিয়েছে। আমি আবারও দেখো 2 কাপ চা বানিয়ে নিয়েছি। বাবা যেহেতু বাজারে গিয়েছিল, 1 কাপ চা খেয়ে গিয়েছিল, আবারও আমি বাবার জন্য চা বানিয়েছি আর আমার জন্য।
এই দেখো গাইস, 2 কাপ চা, এক কাপ আমার আর এক কাপ বাবার। বাবা এক্ষুনি বাজার থেকে বাড়ি এসেছে, তো সেই কারণে। আর আমার চাটা সকালে খাওয়া হয়নি, উঠলামই তো দেরি করে, এবার চা খাবো।
রোজ সকালবেলা এতটা দেরি করে উঠি যে সকালের চাটা ঠান্ডা করে সেটা দুবার গরম করে তারপরে খাওয়া হয়। আর দুবার গরম করে খেলে কি হয় বলো তো, চাটা তিতো হয়ে যায়। যেহেতু লিকার চা, তো দুবার করে গরম করলে তিতো মতো হয়ে যায়। তো আজকে চাটা ছিল না, সবাই সবার মতো মানে কাপ মেপে মেপে আর কি চাটা বানিয়েছিল। আর বাবা বাড়ি আসলো বাজার থেকে, তো বললো যে আমার জন্য একটু চা বানা। তো আমি ভাবলাম যে আমি যেহেতু সকালে এখনো খাইনি, তাহলে 1 কাপ চা আমি আমার নিজের জন্যও বানিয়ে নিই। তো সেটাই এখন বসে বসে আমেজ করে খাচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আর কালকে রাতে আমার ভালো ঘুম হয়নি, কেন হয়নি সেই গল্পটা একটু তোমাদেরকে বলি দেখো।
কালকে রাত্রে ওই পাতাটা, তাল পাতা গাছ থেকে পড়েছে, পড়ার পরে হচ্ছে আমার এত ভয় লেগেছে। আর ওই জানলাটা তো খোলা রয়েছে, শুধু মনে হচ্ছে যে কে হাত বাড়াচ্ছে, কে হাত বাড়াচ্ছে। এত এবারে এবারে একটু একটু করে মানে মানে ঝিমকি আসে, আর তাড়াতাড়ি করে ঘুম মানে জেগে যায়, জেগে যাই। আর ওই জানলার দিকে ওই তাল গাছ দেখি, দেখে আর আমার আরো ভয় লাগে। আর পুরো তো জানলার সামনেই তাল গাছ।
আমরা চা খাচ্ছিলাম আর মা কিন্তু এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছিল। দেখো আজকে কিন্তু আমাদের উনুনেতে হচ্ছে পাতার জালে রান্না হচ্ছে। আমাদের গাছের অনেক পাতা হয়ে গিয়েছে, তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে পাতার জালে রান্না হচ্ছে। দেখো ভাতটা কিন্তু ফুটে গিয়েছে। আর আগের দিন ফ্রিজে রাখা ছিল হচ্ছে এই দুটো আর কি ভোলা মাছ, সেই দুটো ভোলা মাছ শুধু ভাজা হচ্ছে। আর এদিকে সবজি টবজিগুলো এদিকে আছে দেখো কাটা। আর দেখো বাবা মশারি ব্যাপারী এসেছে, তো মশারিগুলো বৌদি ভাইকে দেখাতে এনেছে যে কোন কালারটা নিলে ভালো হয়। আর এদিকে দেখো সায়ন হচ্ছে ওই ব্যাপারীটার আর কি মশারিগুলো আর কি ধরছে যে ছেঁড়া টেঁড়া আছে কিনা।
এটা সেই 100 টাকার মশারিটা, কিন্তু ছিঁড়ে খুব একটা বেশি। 100 টাকার আর 100 টাকায়, হ্যাঁ সেটাই।
মজুরি আছে তোমার 60 টাকা 70 টাকা।
কিন্তু এটা সিমসাম সিমসাম ব্যবহার করতে হয়, বুঝলে?
ওই গরমকালের সময় এই মশারিগুলো ঠিকই আছে। সনটা
80 টাকা বাইরে তৈরি করতে পারিনি।
আমার বাবা তো ঘুম থেকে উঠেছে, কই দেখি একটু। আমার ছনটা বাবা, ও ছনটা বাবা।
বাবা তুই এখন বাড়ি যাচ্ছিস?
কে পিউ পড়ে?
পিউ পড়ে যাচ্ছে বাড়ি,
ও অনেক পড়েছে আজকে। কটা বাজে বাবা? 12টা 5।
ওইভাবে বসিয়ে রাখে সব।
যতক্ষণ পড়ানো হবে ততক্ষণ তো।
কোন বিছানায়? কোন
দেখো বউটা এসেই চয়েস করে নিল।
তোমাদের জন্য নিচ্ছ?
আর এদিকে আজকে আমাদের কন্ট্রোলের চালের ভাতটা একটু বেশি ফোটানো পড়ে গিয়েছে। তো দেখো ভাতটা পুরো একদম কাদা টাইপের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ভাতটা পুরো সিদ্ধ বেশি হয়ে গিয়েছে। তো মা সেগুলো কি করেছে দেখো, থালাতে থালাতে সব আবার মানে তুলে দিয়েছে, যাতে একটু হাওয়া বাতাসে হচ্ছে ভাতটা একটু শক্ত শক্ত হয়ে যায়। একদম দেখো মানে যা তা একেবারে অবস্থা হয়ে গিয়েছে, একটু বেশি ফোটানো পড়ে গিয়েছে। আর জানোই তো যে কন্ট্রোলের চাল, বুঝতে পারছো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো সমস্ত রকম মানে চাল মানে চালের ভাত খাওয়া হয়। আর আমাদের বেশি অংশ মানে হচ্ছে তোমার এই কন্ট্রোলের চালই কিনে খাওয়া হয়। আর চাষবাস তো অনেক দিন আগে থেকে তো বন্ধ হয়ে গিয়েছে। আসলে সেই আমফান, তারপরে তোমার বলো হচ্ছে সেই আয়লা টায়লা হওয়ার পর থেকে না নোনা জল মানে ঢুকে গিয়ে আমাদের এখানে চাষবাস একেবারে বন্ধ হওয়ায় মানে অবস্থা এখনও হয়, বাট অতটা ভালো আর কি ফলন হয় না। আর এদিকে দেখো কথা বলতে বলতে মা কিন্তু রান্নাটা মানে তরকারিটা কিন্তু করে ফেলেছে, দেখতে পাচ্ছ আলু আর হচ্ছে কুমড়োর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি বানিয়েছিল আজকে, মানে বানাচ্ছে আর কি, সেটাই সব কিছু গুলিয়ে যাচ্ছে। আর এদিকে যেহেতু মায়ের আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য বৌদিভাই গ্যাসটা ধুয়ে মুছে দেখো একটা আলু আর একটা লাল আলু দিয়ে ভাত চাপিয়ে দিয়েছে। এটা আজকে মায়ের দুপুরের খাবার আর কি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার দিদা কি করছে, একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এদিকে দিদা হচ্ছে সবে স্নান করলো, স্নান করে আর এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। আর বৌদি ভাই ওই দিকটাতে মানে ভাতটা চাপিয়ে দিয়ে আর একটু উঠানে একটু ঘোরাঘুরি করছে। বাবা একটু দেখো গাছপালা ভালোবাসে যেহেতু, সেই জন্য একটু যত্ন টত্ন নিচ্ছে। আর গাছের পাতাগুলো পড়ছে তো সেগুলো আর কি মানে তুলে এক জায়গায় করছে, একটা একটা করে গাছের উপরে সব পাতাগুলো পড়ে আছে। আর যে মশারিটা আমরা কিনেছিলাম দেখো সেই মশারিটা তোমাদেরকে একটু দেখাই, সব কিছু গুলিয়ে যাচ্ছে। এই যে এই মশারিটা আর কি নেওয়া হয়েছে, এই মশারিটার দাম হচ্ছে 180 টাকা। কেমন হয়েছে বলবে কমেন্টে। আর দেখো মার রান্না কিন্তু এখনও হয়নি। এদিকে সেই যে কুমড়ো শাক, আলু আর গাজর এইটা দিয়ে আর কি একটা চচ্চড়ি মতো বানাচ্ছে। আর এতে কিন্তু ভোলা মাছ ভেঙে দেয়া আছে।
এইমাত্র স্নান করে এলাম, আর দেখো কারেন্টও নেই, আর কলের মানে জল উঠছে না। সব দিক থেকে ভগবান একেবারে এ করে দিয়েছে, বুঝলে তো, সব দিক থেকে পরীক্ষা নিচ্ছে। এবারে খেতে যাবো, যে রান্নাঘরে তোমাদের সঙ্গে যে দেখাবো একটু শেয়ার করে সুন্দর করে, সে কারেন্টও নেই। এখানে একটা ইমার্জেন্সি লাইট আছে, তো সেখানে একটু দেখাই। আর এই দেখো, এই পাগলিটাকে দেখে নাও, পাগলি পাগলি রান্না করে এখন স্নান করেনি কো। ছুটির দিন হলে যা হয়।
হুম।
এদিকে দেখো বয়ে বয়ে আনছি সব কি কি তরকারি। এদিকে দেখো কুমড়োর ডাঁটা, এই দেখো কুমড়োর ডাঁটা, আলু আর চিংড়ি মাছ তরকারি। আর এটা কি, এটা কুমড়ো শাক আর গাজর দিয়ে একটা চচ্চড়ি। এটা হচ্ছে ভোলা মাছের ভাজা, আর এটা হচ্ছে আমের চাটনি, গাছের আমের চাটনি। ভাতগুলো সব রেডি হয়ে গিয়েছে, দেখো বাবা খেতে শুরু করে দিয়েছে। আর বৌদি ভাই দেখো, দিদা যেহেতু বারান্দায় খাবে সেই জন্য দেখো ওই বাটিতে বাটিতে তুলবে এবার। এই দিদার সে ইয়ে দই আছে, দই মিষ্টি অল্প দিতে হবে। আমি তাহলে তুমি করো, আমি বার করছি ওটা।
দিদার আলু কমলে ডাঁটা একটু দিতে পারো, আলু তেমন একটা খায় না,
দিদা তো আলু খায় না।
ডাঁটা রেখে দাও।
এই দেখো, এটা কিন্তু আমাদের ইমার্জেন্সি লাইট, কারেন্ট।
আলু একটা পিস দেয় 5 রকম মাছ। পনির খায় না দিদা। আলু দিও না, ওই দেখো আলু দিচ্ছ, আলু সব রেখে দেবে। ও দেবে না, খাবে না, একটাও খাবে না। দুটো একটা দাও, সব রেখে দাও। ছোটো মাছ 3-4 পিস দাও।
আনো আনো, বার করো,
এ তোরা তো আবার ওখানে
তুমি আনো না। রসগোল্লার প্যাকেটটা বার করো,
ভাত দিতে হবে, রোজ রোজ এই দই মিষ্টি খাওয়া। ওই রসগোল্লা
আছে ওখানে একটা প্যাকেটে, দেখো রসগোল্লাটা, ওটা ঢালো রসগোল্লাটা।
ওতে ঢালবে কি সব, এখানে নিয়ে রেডি। কোথায় গেল বল দিনি?
পড়ে যাবে এমন করে এ করছে।
পড়বে না, পড়বে না, আমি রয়েছি।
আমি বারান্দাতে খেতে বসবো দিদার সঙ্গে, দিদা ওদিকে খেতে বসছে আর কি। আর এদিকে দেখো বৌদি ভাই আর বাবা এখানে খাচ্ছে, তো এটাও একটু হালকা করে ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মা তো রোজই মানে সবার সঙ্গে বসে খায় না, জানোই তো যে মানে রান্না বান্না করতে বা স্নান করতে মার অনেকটা দেরি হয়ে যায়। তো দেখো মা এদিকে দিদাকে গুছিয়ে টুছিয়ে দিয়ে তবে যাবে স্নান করতে। দেখতে পাচ্ছ সব কিছু দিদার রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো হচ্ছে দিদা এখনও আসেনি, ঘরেতে আছে। আর এদিকে দেখো মা ওই দিদার জন্য দই মিষ্টি এগুলো আর কি প্লেটে তুলে দিয়ে তারপরে গিয়ে স্নান করবে। তো সেইগুলো আর কি মানে এই কাজগুলো করে যাবে, আর তারপরে আমি আর দিদা একসঙ্গে বসে এখানে খেতে বসবো। এমনিতেই প্রতিদিনের রান্নাটা আমাদের সকাল সকাল হয়ে যায়, একদম ভোরবেলার আগে হয়ে যায়। যেহেতু দাদা কোম্পানিতে কাজে যায় তো সেই জন্য হয়ে যায় বৌদি ভাই রান্না বান্না করে দেয়, আর মানে দুপুরেরটাও হয়ে যায়। আর আজকে যেহেতু মায়ের ছুটি, তো ছুটির দিন করে মা কিন্তু বাড়িতে রান্না বান্না করে। আর ছুটির দিনই মানে আমার খুব ভালো লাগে যে মা রান্না করলে, মায়ের হাতের রান্নাটাই ছুটির দিন হলেই কিন্তু আর কি খেতে পাই। আর ছুটি থাকলে হচ্ছে মার রান্না খাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু মানে রান্না বান্না করতে তারপরে স্নান করতে, এখন তাও আবার কলে ওঠে না জল, একটু তো দেরি হবেই।
আমি খাবো কোন, আমি এই চান করতে যাচ্ছি।
কি দিচ্ছিস আবার?
এই না যাই, এই তো এগুলো নে যাই।
ওই রসগোল্লা আর দই।
খাইয়ে খেয়ে আমার মেরে
কেন দই তো তুমি পছন্দ করো, আবার রসগোল্লা
পছন্দ প্রত্যেক দিন খাবো,
তা খাবে না তুমি? দুধ দুধ রোজ খাও না?
তরকারপত্র কিচ্ছু খাও না,
দুধ খাই না।
না খাও।
তরকারপত্র কিছু খাও না, তো দই একটু খাও বাবু।
এই নে যা, এই নে, এই নে যাই, নে যা।
দাও আমার হাতে দাও। বসো দিদা বসো।
নিয়েছে নাই ওই মাছের
2টো বেজে গিয়েছে।
কে আনবে?
আমি আনছি, আমি আনছি।
না না, ও ওখানে বসবে এখন।
এখানেই বসতে বললো তো দিদা।
নুন নিয়ে আয়, নুন নিয়ে আয়,
তাহলে নুনের কৌটোটা ধরে নিয়ে আয়।
নুনের কৌটোটা আনছি, দাঁড়া।
এই নে, এটা নে,
খেতে খেতে একা হাতে মানে ক্যামেরা ধরেছিলাম, তো দেখো ভিডিওটা উল্টে গেল।
এটা কি?
এটা সেই ইয়ে মাছ, কি বলে, ভোলা মাছ। আমার নামটা না মাঝে মাঝে ভুলে যাই, ভোলা মাছটা ভুলিয়ে দিচ্ছে মাছ।
এই তরকারিটা নিয়ে যা, এটা দুজনে খাবি। তাহলে মাছ তুলে দে, যাই হোক। ঝোল তুই ঝোল নিবি না?
আর একটা মাছ আছে ওই আমার বাটিটায় একবার।
কি এত মাছ আমি খাবো না।
আর দিদার বাটির তরকারি আমরা দুজন খাবো, কোনো দিদা খাবে না বলছে অত তরকারি।
তা নে। আর তুই ওইটা নে নে, এই ওই দিদার বাটির আর ওইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিচ্ছি। ভোলা মাছ ভাজাটা দিয়ে আগে শুরু করছি।
দেখা হলো না আমার ভাতটা তো বেশি হয়ে গেছে মা গো। আর আজকের ভাতটা পুরো একদম সেই ইয়ে মতো হয়ে গিয়েছে, সিদ্ধ বেশি হয়ে গিয়েছে,
জাম হয়ে গেছে,
হ্যাঁ, তা শক্ত হয়নি? ও শক্ত হয়নি,
শক্ত হয়েছে, এবার সব অনেকটা ভাত হয়ে গিয়েছে আমার।
এই শক্ত হয়েছে তো।
জাম জাম হয়ে গেছে, হ্যাঁ শক্ত হয়ে গেছে।
জাম হয়ে গিয়েছে কিরম ভাত,
এত ভাত জাম হলে তরকারি পত্র সব খাওয়া যায়।
আরো এ মতন হয়েছিল ওই তলাইটা তো, আমি তো দেখলাম হাত দিয়ে খলখলে মতন হয়েছে,
স্বাদ থাকে না, খলখলে হলেও এ পুরো একদম।
খলখলে মতন হয়েছে দেখলাম।
আমাদের সে সন্টাটা দেখেছ, ওইটা ওইটা করছে সে।
তরকারি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন দেখো চাটনি, আম, গাছের আম আর কিশমিশ দিয়ে চাটনি, ওটাই এখন খাচ্ছি। আর দই মিষ্টিটা আছে সঙ্গে, তো এটাই খাচ্ছি এখন।
চাটনি
চাটনি একটুখানি দিয়েছে, খাও না।
এটা একটুখানি গান করা বাজে, হাঁড়ি খাওয়া সবাই খাচ্ছে।
কারেন্টটা এখনো আসেনি। হ্যাঁ হ্যাঁ, তোমার হয়ে গিয়েছে। পাশের বাড়ির একটা জেঠিমা জিজ্ঞেস করলো খাওয়া দাওয়া হচ্ছে কিনা। ওই যে জুথিকা পিওর মা, এই ঠাকমা জিজ্ঞেস করছিল না যে খাওয়া দাওয়া হয়েছে কিনা।
মা।
আমার খাওয়া হয়ে গেলেও দিদা যেহেতু বয়স্ক মানুষ, তো দিদার একটু টাইম লাগছে। আর এখন বাজে
বাজে হচ্ছে 3:28, আর এইমাত্র কারেন্টটা আসলো। আমি আজকে ভেবেছিলাম যে শর্ট ভিডিওটা করব না, আর আমার ফোনে 44% চার্জ আছে এখন, 44% চার্জ। তো আমি ভাবছি যে একটা শর্ট ভিডিও করি, অ্যাক্টিং ভিডিও। তো এখন আমি অ্যাক্টিং ভিডিও করতে যাবো, অ্যাক্টিং শর্টটা। তো আজকে ব্লগ ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে ছোট্ট একটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও সারা জীবনের মতো। বাই বাই গাইস, খুব ভালো থেকো, সুস্থ থেকো।